যে সমস্ত ছেলেরা বউয়ের কথায় উঠে বসে তারা সবাই গাধা, তারা সবাই স্ত্রৈণ, তারা সবাই ভেড়া। আজকে এই সমস্ত আলোচনা সত্যিই কি স্ত্রীর কথা শুনে উঠে বসলে, স্ত্রীর কথা শুনে চললে পুরুষের পুরুষত্ব নষ্ট হয়ে যায়? আমি আজকে পুরো উল্টো কথা বলবো। স্ত্রী পুরুষের বাম ভাগে স্ত্রী থাকেন, বামের শক্তি, স্ত্রী হচ্ছেন প্রত্যেকটা পুরুষের শক্তি। হ্যাঁ, স্ত্রী যদি গঠনকামী হন, সংসারের ঠিকঠাক লক্ষ্মী প্রতিমার মতো হন, তাহলে সেই স্ত্রী সবসময় স্বামীকে সুপরামর্শ দেবেন, চাইবেন স্বামী রাজার মতো থাকবে আর তিনি রানীর মতো রাজার পাশে থাকবেন। আর যে স্ত্রী সংসারে গঠনকামী নয়, তিনি চাইবেন স্বামীকে পদানত করে চাকরের মতো রাখতে আর নিজের চাকরানির মতো হতে, খ্যাক খ্যাক করবে, সবসময় ঝগড়াঝাটি করবে। কিন্তু আমি বলবো স্ত্রীর কথা শুনলে স্বামীর মঙ্গল হয়। শাস্ত্রে বহু পুরাণে বহু এরকম আছে, উদাহরণ আছে যে পুরুষ নারীর কথা শুনে উপকার পেয়েছে, সহধর্মিনীরা পুরুষকে ধারণ পোষণ করেছে, তা কখনোই অমঙ্গল হয় না বা তারা ভেড়া হয়ে যায় না, পুরুষত্ব হারিয়ে যায় না। বরঞ্চ স্বামীর উচিত তার অর্ধাঙ্গিনী যিনি সর্ববিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে স্ত্রীর সঙ্গে একবার আলোচনা করে নেওয়া, জীবনের অর্ধাংশ যে, তারপর সিদ্ধান্ত নেওয়া। এতে তাকে রেসপেক্ট দেওয়া হয়, সম্পর্কের গভীরতা সুন্দর হয় এবং সংসার সুন্দর হয়। কিন্তু হ্যাঁ, অন্যায় করলে কাউকেই ক্ষমা করা যাবে না, সেটা স্বামী স্ত্রী যেই হোক না কেন, সংশোধন করতে হবে তখন। পরবর্তী পর্বে আলোচনা হচ্ছে, সঙ্গে থাকুন, স্বস্তি বার্তার সঙ্গে থাকুন।